হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। ভিলেজ কিচেন অফ জয়া চ্যানেলে তোমাদেরকে সকলকে welcome জানাই বন্ধুরা। আমি আজকে তোমাদেরকে হান্ডি চিকেন বানিয়ে দেখাবো। মা আমাকে চিকেনটা কেটে দিচ্ছে, রসুন পেঁয়াজগুলি কেটে দিচ্ছে। আমি এখন শিল নোড়ায় মশলাটা করে নেব। বন্ধুরা, আমার রেসিপিগুলি তোমাদের কাছে কেমন লাগে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। বন্ধুরা, চিকেনগুলি ধুয়ে নিয়ে এসেছি, আলুগুলো ধুয়ে দিয়েছি, পেঁয়াজ দিয়ে দিয়েছি। বন্ধুরা, আমি শিলনোড়ায় মশলাটা করে নিয়েছি। আমি এখন রসুন বাটা দিয়ে দিচ্ছি। আমি এখানে রসুন বাটা 2 চামচ দিয়ে দিয়েছি, পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ বাটা 2 চামচ দিয়ে দেবো। বন্ধুরা, আমি এখানে 1 কিলো মাংস নিয়েছি, 2 চামচ আদা বাটা দিয়ে দেব। বন্ধুরা, আমি এখন গরম মশলা বেটে নিয়েছি, গরম মশলা দিয়ে দিয়েছি বেটে রাখা। বন্ধুরা, আমি লঙ্কার গুঁড়া দিয়ে দিচ্ছি 2 চামচ, জিরে গুঁড়া দিয়ে দিয়েছি 1 চামচ, হলুদ দিয়ে দেবো 2 চামচ। বন্ধুরা, ধনে গুঁড়া দিয়ে দিয়েছি 1 চামচ। বন্ধুরা, আমি এখানে লেবু নিয়ে নিয়েছি, লেবুর রসটা বের করে দিয়ে দেব। লেবুটা দিলে বন্ধুরা মাংসটা সেদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি আর সফট হয়। বন্ধুরা, লেবুর রস দিলে চিকেনটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় আর সফট হয়, তাই লেবুর রস দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। বন্ধুরা, আমি কাঁচা সর্ষের তেল দিয়ে দিয়েছি, এখন মেখে নেব। আর একটু সর্ষের তেল লাগবে আমার, তাই আর একটু পরিমাণে সর্ষের তেল দিয়ে দেব। বন্ধুরা, আমি এখানে সব মশলা দিয়ে দিয়েছি। এখন ভালো করে চিকেনটাকে ভালো করে মেখে নেব। বন্ধুরা, আমি এটাকে হাঁড়ির মধ্যে দিয়ে দেব, তাই আমি এটাকে ভালো করে পরিমাণ মতো মশলা দিয়ে মেখে নিয়েছি। মেখে এখন ম্যারিনেটের জন্য একটু রেখে দিয়েছি 10 মিনিটের জন্য। 10 মিনিট পর এখন আমি একটা হাঁড়ির মধ্যে চিকেনগুলোকে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি সবগুলি চিকেন এখন হাঁড়ির মধ্যে দিয়ে দেব, দিয়ে বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেব। বন্ধুরা, অনেকে এটাকে হাঁড়ি বলে, ডেকসি বলে, অনেকে ডেকও বলে। তোমরা তোমাদের বাসায় এটাকে কী বলা হয় কমেন্ট করে জানাবে। আমরা তো এটাকে হাঁড়ি বলি। আমি তোমাদেরকে লাইট দিয়ে ভেতরটা দেখিয়ে দিচ্ছি। আমি এখন চাপা দিয়ে নেব। বন্ধুরা, আমি হাঁড়ির মুখটা বন্ধ করার জন্য এখন আটা গুলে নেব, গুলে একটা ডো বানিয়ে নেব। বন্ধুরা, আমার আটাটা মাখা হয়ে গেছে, একটা ডো বানিয়ে নিয়েছি। আমি হাঁড়ির মুখটা এখন আটা দিয়ে ভালো করে লাগিয়ে দেব, যাতে ভিতর থেকে হাওয়াটা না বেরোতে পারে। বন্ধুরা, আমি হাঁড়ির মুখটা বন্ধ করে দিয়েছি যাতে ভিতরের হাওয়াটা বেরোতে না পারে। আমি উনুনটা ধরিয়ে দিয়েছি, এখন হাঁড়িটা বসিয়ে দেব। হাঁড়িটা বসিয়ে দিয়ে জাল দেব। আমি 45 মিনিট জাল দিয়ে দেব। বন্ধুরা, হান্ডি চিকেনটা উনুনে করলে দারুণ হয়, টেস্টি হয়। তোমরা চাইলে গ্যাসে বা কারেন্টের চুলাতে করতে পারো। বন্ধুরা, আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। আমি বাইরে রান্নাটা করছি।
বন্ধুরা, আমি এখন এটারে 10 মিনিট পর পর আমি এটাকে একটু একটু ঝাঁকুনি দিয়ে, আলতো হাতে ঝাঁকুনি দিয়ে উল্টে পাল্টে নেব। তোমরা দেখে নাও কী করে ঝাঁকুনিটা দিতে হবে। এভাবে আলতো হাতে তোমরা একটু একটু ঝাঁকুনি দিয়ে নিলে ও চিকেনটা উপরেরটা নিচে যাবে, নিচের চিকেনটা উপরে আসবে। তাই এরকম করে ঝাঁকুনি দিয়ে নেবে, চিকেনটা প্রপারলি সেদ্ধ হয়ে যাবে আর মশলাগুলো সম্পূর্ণ চিকেনের গায়ে লাগবে। তোমরা এরকম করে হালকা হালকা একটু ঝাঁকুনি দিয়ে নেবে, দিলে ঝাঁকুনিটা দেওয়া হলে চিকেনটা প্রপারলি সেদ্ধ হবে। আমি প্রায় 10 মিনিট পর পর একটু একটু এরকম করে 2-3টা ঝাঁকুনি দিয়ে নিচ্ছি হালকাভাবে, তাহলে সেদ্ধটা প্রপারলি সবগুলি চিকেন ভালোভাবে সেদ্ধ হবে। বন্ধুরা, আমি বসে বসে চুলার মধ্যে লাড়কি দিচ্ছি আর 45 মিনিট এটাকে জাল করে নেব। আর 10 মিনিট পর পর তোমরা এটাকে একটু উল্টে পাল্টে দেবে ঝাঁকুনি দিয়ে দিয়ে। বন্ধুরা, চিকেন রান্নাটা দারুণ হয়েছিল, তোমরা এই পদ্ধতিতে বাসায় ট্রাই করে দেখো। বন্ধুরা, তোমরা আমার মতো রান্নাটা বাসায় ট্রাই করে দেখো, খেতে খুবই সুস্বাদু হয়েছিল। আমি আবার 10 মিনিট পরে চিকেনটাকে একটু ঝাঁকুনি দিয়ে দিচ্ছি। মা আমাকে চিকেনটা ঝাঁকুনি দিতে সাহায্য করছে। চিকেনটাকে মা ঝাঁকুনি দিয়ে দিচ্ছে, আমি ক্যামেরাটা করছি। বন্ধুরা, 45 মিনিট হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। বন্ধুরা, আমি এখন আটা দিয়ে যে মুখটা মেরে রেখেছি এটাকে উঠিয়ে নেব। বন্ধুরা, গরম লাগছে, তাই আমি একটা চামচ নিয়ে নিয়েছি। তা চামচের সাহায্যে আমি আটাটা সরিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার রেসিপিটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবে। আটাগুলি সরিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, আবার ধোয়া উঠছে। দেখো বন্ধুরা, কালারটা জাস্ট দারুণ হয়েছে। আমি তোমাদেরকে ঢেলে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, সেদ্ধ প্রপারলি হয়েছে, খেতে দারুণ হয়েছিল। গরম গরম ধোয়া ওঠা চিকেন। দেখো ধোয়া হচ্ছে চিকেন থেকে। দেখো বন্ধুরা, কতটা লোভনীয় লাগছে চিকেনটা। বন্ধুরা, সেদ্ধটা প্রপারলি হয়েছে, দেখতেও লোভনীয় লাগছে। তোমরা অবশ্যই বাসায় ট্রাই করে দেখো আমার রেসিপিটা। বন্ধুরা, দেখতে অনেকটা লোভনীয় লাগছে, তাই আমি খেতে বসে গেছি। দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এই আমি অনেকটাই আমি হয়েছিল বন্ধুরা। Thank you for watching.